সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। সো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর অধ্যায় 2 সেট ও ফাংশন। ওকে, তো এখানে আমরা কোন বিষয়টাকে নিয়ে আলোচনা করব? আজকে আমরা ডোমেন ও রেঞ্জ নিয়ে আলোচনা করব। আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, এখানে এ এর মান আছে 2 3 5 7 এবং বি এর মান হচ্ছে 0 1 2 3 5 এবং এখানে একটা অন্বয় দেওয়া আছে R equal x y such that x belongs to A, y belongs to B এবং y equal x minus 2। ওকে, এটা হচ্ছে আমাদের উদ্দীপকটা। এবং দেখো, এই যে প্রশ্নটা হচ্ছে আমাদের এটা, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। ওকে, এর জন্য যে কাজটা প্রথমে তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে মানগুলো শুরুতে আমরা লিখে নিব। দেখো, দেওয়া আছে দিয়ে তুমি এখানে লিখবে এর মানটা, বি এর মানটা, বি এর মানটা কত আছে 0 1 2 3 5 এবং আর ইকুয়াল কি লেখা আছে x y such that x belongs to A, y belongs to B এবং y equal x minus 2। ওকে, দেখো একবার অঙ্কটা করার শুরুতে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব এটা। হ্যাঁ, ওকে, দেওয়া আছে দিয়ে লিখে দিচ্ছি এর মান এটা, বি এর মান এটা এবং আর অন্যটার মান হচ্ছে এই যে এটা। এটা তোমাকে শুরুতেই লিখে নিতে হবে। সো আমরা লিখলাম। লেখার পরে যে কাজ তোমাকে করতে হবে, এখন দেখো আরে তোমাকে একটা শর্ত দেওয়া হয়েছে, এই যে 3 নম্বর দিকে এখান থেকে একটা শর্ত আছে, এই শর্তটা আমাকে এখানে প্রথমে লিখতে হবে যে আর এ বর্ণিত শর্ত হতে পাই। দেখো শর্তটা কি ছিল, এই যে y equal x minus 2, শুরুতে এটা এখানে লিখবা y equal x minus 2। এখন আমরা একটা চার্ট তৈরি করব। কি তৈরি করব? একটা চার্ট তৈরি করব। ওকে, এই চার্টটা আমরা একটু এই দিকে দেখাই নাকি? আচ্ছা, এখানে লিখি। এখন প্রত্যেক x belongs to a, এই যে এখানে একটা শর্ত দেওয়া আছে x belongs to a, x belongs to a এর জন্য প্রত্যেক এই যে 3 নম্বর যে শর্তটা আছে, এটা 1 নম্বর শর্ত, এটা 2 নম্বর শর্ত, এটা 3 নম্বর শর্ত, তিনটা শর্ত দেওয়া আছে টোটালি এই আর অন্বয়ের মধ্যে। সো এই যে প্রথম শর্তটা আছে x belongs to a, এটার জন্য আমরা এই 3 নাম্বারটার মান বের করে দেখাবো। কথা বুঝো, এই শর্তটার জন্য এটার মান বের করব। প্রত্যেক এই যে y equal x minus 2, এটার মান নির্ণয় করি, এতের মান নির্ণয় করি। সো আমরা এখন একটা চার্ট করব, দেখো। ওকে, এখানে x এর মান, এখানে y এর মান, কয়টা মান আছে x এর একটু ফলো করো। x এর মানটা কি বলছে, x হচ্ছে বিলংস টু a, অর্থাৎ x এর মানটা a এর মানের সমান। এই যে এখানে দেখো x belongs to a লেখা ছিল, অর্থাৎ x এর মান হবে a এর মানের যে সদস্যগুলো, a এর যে উপাদানগুলো আছে এগুলি হবে x এর মান। সো আমরা একটু দেখি a কি কি উপাদান ছিল। a চারটা উপাদান ছিল, 2 3 5 7। আমরা x এর মানের মধ্যে এই চারটা মানকে লিখবো। সো আমি চারটা ঘর করে নিব, চারটা ঘর করে নিলাম। কত কত আছে? 2 3 5 7, 2 3 5 7। ওকে, এখন y এর মানটা নির্ণয় করব কিভাবে একটু ফলো করো। আমরা এখানে কি লিখছিলাম, শেষ যে লাইনটা লিখছি ওখানে লিখছি y এর মানটা হচ্ছে x এর মানের থেকে 2 কম, x minus 2, অর্থাৎ x এর মান যা হবে তার থেকে 2 কম লিখবো আমরা। সো এখানে আছে 2। ওকে, তো যেটা বলছিলাম এই যে y এর মানটা আমরা কিভাবে লিখবো। আচ্ছা দেখো এখানে একটা শর্ত ছিল, এই যে y equal x minus 2 মানে হচ্ছে যে y এর মানটা হবে x এর মানের থেকে 2 বিয়োগ, মানে 2 কম। ওকে, তাহলে এখানে 2 আছে, এখান থেকে যদি আমরা 2 কমায় দিই, অর্থাৎ 2 আর বাদ দিই, থাকবে 0। এখানে আছে 3, সো এখান থেকেও যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হবে 1। এখানে আছে 5, এখান থেকে 2 বাদ দিলে হচ্ছে 3। 7 আছে, 7 থেকে 2 বাদ দিলে হচ্ছে 5। ওকে, এইবার বুঝো একটু, এখানে আমাদের অন্বয়টা আমরা কি লিখবো, অতএব আর ইকুয়াল আর অন্বয়টার মধ্যে আমরা কি কি লিখবো একটু দেখো, কোন কোন অন্বয়টা এখন মানে আমরা লিখতে পারি। আমাদের y এর মান এখানে চারটা পাইছি, 0 1 3 5, কিন্তু এই চারটা মানে কি থাকবে নাকি কোনো মান বাদ যাবে? আমরা একটু শর্তগুলোতে ফলো করবো। আমাদের যে শর্তটা ছিল, শর্তটা কি ছিল? শর্তটা এরকম ছিল যে y হচ্ছে বিলংস টু বি, x ছিল বিলংস টু a, R y belongs to ছিল বি, মানে কি y এর মানটা হবে বি এর যেই উপাদানগুলো আছে, বি সেটের উপাদানগুলোই হবে y এর উপাদান। সো বি সেটের উপাদানগুলো কি আছে দেখো তো, 0 1 2 3 5, অর্থাৎ এই উপাদানগুলি শুধু বি এর মধ্যে থাকতে পারবে। দেখো 0, y এর মান 0, সো বি এর মধ্যে 0 আছে কি? এই যে 0 আছে, সো এইটা হবে।
তারপর দেখো 1, এটা আছে কি? হ্যাঁ আছে, তাহলে এটাও হবে। 3, এটা কি বি এর মধ্যে আছে? হ্যাঁ আছে, এটাও হবে। 5, এটা কি আছে বি এর মধ্যে? হ্যাঁ এই যে আছে, সো এটাও হবে। তার মানে কি অন্বয় আমরা তৈরি করতে পারি এখানে সবগুলোকে নিয়েই। সো দেখো অন্বয়টা কিভাবে তৈরি করব, একবার এক্স এর মান লিখবা, একবার ওয়াই এর মান, অর্থাৎ একবার 2 0, এটা একটা অন্বয় লিখলাম 2 0, ডান। আবার একটা হবে 3 1, এটা একটা অন্বয় হবে, সো 3 1। একবার হবে 5 3 5 3, ওকে। আবার হবে 7 5 7 5। ডান। আমাদের অন্বয়টা লিখা, বাট আমাকে প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে যে ডোমেন নির্ণয় করার কথা বলছে, অতএব ডোম আর ইকুয়াল। এখন আগে জানো কোনগুলোকে ডোমেন বলে এবং কোনগুলোকে রেঞ্জ বলে। মনে রাখবা এক্স এর যে মানগুলা এগুলি হচ্ছে ডোমেন, অর্থাৎ 2 3 5 7 এগুলো সবগুলো হচ্ছে ডোমেন। আর রেঞ্জ কোনগুলা? ওয়াই এর মানগুলো হবে রেঞ্জ, ওয়াই এর মান হচ্ছে এই যেগুলা, এগুলো সবগুলো হচ্ছে রেঞ্জ। সো ওয়াই এর মানগুলো কি আছে? 0 1 3 5, এগুলো হচ্ছে রেঞ্জ। আচ্ছা ডোমেন কোনগুলো? উপরেগুলা 2 3 5 7। সো আমাকে বলছে ডোম বা ডোমেন নির্ণয় করার জন্য, সো আমরা লিখব 2 3 5 7, 2 3 5 and 7। So আমাদের টোটালি কমপ্লিট ডোমেন নির্ণয় করা, ঠিক আছে? ওকে, thank you. আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবা। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।